হাই, আমি শিল্পা। আমার পুজো সিরিজের তৃতীয় নম্বর পার্টে তোমাদেরকে স্বাগত। তো আজ যাচ্ছি সকাল সকাল কলকাতা। আমার বোনেদের সাথে বেরিয়ে পড়েছি, ওরা আমার কাজিনস, আমার মামার মেয়ে। তো ওরা আর আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি, চলে গিয়েছি প্রথমেই 64 পল্লীতে। 64 পল্লীতে মায়ের দর্শন করে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বাদামতলায়। সমস্তটাই কালীঘাটের মধ্যে পড়ছে। এইগুলো দিয়ে আমরা প্রতি বছর শেষ করি, তো এই বছর আমরা এখান থেকেই চালু করেছি। দেখো এই মাকে কতটা সুন্দর লাগছে, আর এটা থিমের ওপর কাজ ছিল। দেখো থিমটাও কেমন লেগেছে, তোমরা প্রত্যেকে জানাবে এই থিমগুলো কেমন লেগেছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। দেখো এখানে একটা বড় মায়ের ছবি দেখলাম না? তোমরা কারা কারা কলকাতায় এই প্যান্ডেলগুলো ভিজিট করেছো তোমরা কিন্তু আমার কমেন্ট সেকশানে জানিও। এখানে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, কারণ এরপর আমাদের যা হাল হয়েছিল ওই দিন, যা গরম ছিল সবাই জানো, সপ্তমীর দিন এতটাই গরম ছিল, ওই দিন সপ্তমীর সকাল ছিল। এই যে চলে এসেছি 66 পল্লীতে, এখানে একটু অন্য রকমের মা হয়েছিল। দেখো প্যান্ডেলটাও কেমন লাগছে, আর অন্য রূপে মাকে দেখছি আমরা এখানে, খুব সুন্দর লাগছে খুব। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি কালীঘাটের নেপাল ভট্টাচার্য স্ট্রিট দুর্গাপুজো মণ্ডপে। দেখো খুব সুন্দর থিম করে প্রতি বছরই। এই যে আমাকে দেখো, আজকের লুকটা কেমন লাগছে সেটা জানাতে ভুলো না তোমরা কিন্তু। এই যে থিমটা, এখানে যে মিররগুলো ছিল সেখানে তো আমরা সেলফি তুলবই। তারপরে দেখো এই যে মায়ের রূপটা কতটাই স্নিগ্ধ মায়ের রূপটা ছিল, আর আমার এত ভালো লেগেছে মায়ের সামনে দাঁড়িয়ে থাকতে। কি এখানে দেখে মনে হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মা তোমায় দেখেই যায় এইভাবে, খুব ভালো লাগছিল। আর মা সব সন্তানদেরকে কোলে করে রেখেছে, এটা আরও দেখতে খুব ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা একটু ফটোশ্যুট করে নিই। এখানে দেখো আমরা তিনজন রয়েছি। তারপর এই যে আমাদের দুজনের একটু ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম এই যে কচুরি, সাথে মিষ্টিটাও কিন্তু খেয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি। তারপরে চলে গিয়েছিলাম আমরা চেতলা অগ্রণী। এখানে করেছিল খুব সুন্দর একটা থিম রুদ্রাক্ষের ওপর। দেখো রুদ্রাক্ষের এই শিবলিঙ্গটা করেছে, সবটাই রুদ্রাক্ষ দিয়ে করেছে, ভীষণই ভালো লাগছিল আমার। আমি যতগুলো প্যান্ডেল পরিক্রমা করেছি সবগুলোর মধ্যে এই 2025-এ সবগুলোর মধ্যে এটাই আমার বেস্ট লেগেছে। তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লেগেছে সবচেয়ে তোমরা কিন্তু আমার কমেন্ট সেকশানে জানিও। দেখো কতটা সুন্দর লাগছে, যেন রাজলক্ষ্মী বসে রয়েছে।
চেতলা থেকে বেরিয়ে আমরা অটো ধরে চলে আসি সুরুচিতে। তো সুরুচি সঙ্গে চলে এসেছি, বরাবরই ভালো থিম করে, দেখো কত পুরস্কার পেয়েছে এখানে। তারপরে দেখো এই থিমটা অর্পিতারা যেহেতু এখানে প্রথম গিয়েছে, ওরা বলছিল এইগুলো কি আসল না নকল। অ্যাকচুয়ালি এগুলো তো নকল ছিল, কিন্তু দেখে একদমই আসল বলে মনে হচ্ছিল। দেখো একটু অন্যরকমের মা করেছে, ভীষণই ভালো লাগছে। তো ওখান থেকে তারপরে আমরা বেরিয়ে চলে আসি। তারপরে আমরা ওখান থেকে বাস ধরে চলে যাই মুদিয়ালিতে। মুদিয়ালির ঠাকুর বরাবর ভালো করে। দেখো সকালে বলে এইগুলো চলছিল না, যে এই ভিডিওগুলো আমরা আগে দেখেছিলাম। তো এখন দেখো কতটা সুন্দর লাগছে মাকে। এই সাবেকিয়ানার ছোঁয়াগুলো আমার ভীষণই ভালো লাগে। এই যে আমরা তিন মূর্তি, তারপর ওখান থেকে বেরিয়ে চলে যাই শিব মন্দির। যে দেখো এখানে থিমটা একটু মনসা মনসা টাইপ করেছে, বিষহরি নাম দিয়েছে। এটা শিব মন্দিরের থিমটা কতটা সুন্দর লাগছে দেখো। আর এই যে মাকে দেখো, যখন গিয়েছি তখনই চলছে আরতি, তোমরা দেখো। পুজোর সময় এই রিয়েল মিউজিকগুলোই সব থেকে বেশি ভালো লাগে। তারপর আমরা চলে গিয়েছিলাম বালিগঞ্জ কালচারেলে। এখানে থিম তো বরাবর ভালোই করে, তোমরা তো জানো। দেখো এইবারে থিমটাও খুব খারাপ লাগছে না, ভালোই লাগছে। এখানে মাকে দেখো, ওখানেও ঢাক বাজানো হচ্ছিলো, সেটা তোমরা শুনতে। দেন আমরা চলে আসি ত্রিধারাতে, যেটা বরাবর আসি আমরা এখানে, যেহেতু আমি এখানে 2 বছর থেকেছি আগে, তাই আমরা এখানে বরাবরই আসি। তারপরে দেখো এই থিমটা কতটা সুন্দর করেছে, তোমরা তো প্রত্যেকেই জানো ত্রিধারার থিম কতটা সুন্দর করে। তো এইবারেও তার অন্যথা হয়নি, খুবই ভালো লেগেছে থিমটা। এই যে শিব কৈলাসের ওপর থিমটা করেছে মনে হচ্ছে। তো দেখো তোমরা কেমন লাগছে, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম।
সপরিবারায় পূজা কর্মাহং করিষ্যামি।
দেন ওখান থেকে আমরা বেরিয়ে আসি, তারপর চলে আসি আমরা এটা হিন্দুস্তান ক্লাবে। দেখো কতটাই সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে মাকে। তারপর এই যে পুরো থিমটা তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে রাত্রিতে এলে হয়তো ভালো লাগতো, এবারে লাইটটা খুব ভালো দিয়েছে। তারপরে চলে গেছিলাম সিংহি পার্কে। এটাই আমাদের আজকের জন্য লাস্ট প্যান্ডেল হপিং ছিল, তো আমরা দেখে নিলাম মায়ের রূপটা ওখান থেকে। তারপর আমরা বেরিয়ে চলে আসি, কারণ এবার পাচ্ছিল ভীষণই জোর খিদে। চলে আসি পার্ক সার্কাসে মাটন বিরিয়ানি খেতে। তো ওই দিন মাটন বিরিয়ানি খেয়ে নিয়েছি। তারপরে বাড়ি এসে মাঠের প্যান্ডেলটা দেখে আমরা বাড়ি চলে আসি। Stay tuned for the next video. Bye.